সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। কখনো সে সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর, আমায় করে দিল পর। কাকাবাবু আপনি?
সর্বনাশ হয়ে গেছে।
সে তো অনেকদিন আগে হয়ে গেছে কাকাবাবু, নতুন করে আমার জীবনে সর্বনাশ হওয়ার কিছু নেই।
তোমার মা, তোমার মা মারা গেছে।
হ্যাঁ আমার মা,
মারা তো যায়নি, মেরেছি তো আমি। তোমার মাকে মেরে আমি বুঝতে চাই আপন হারানোর যন্ত্রণা কতটা।
কাকা বাবু আপনি তো জানেন এ জীবনে মা ছাড়া যে আমার আর কেউ নেই। তাহলে আপনি বলুন না কাকা বাবু, আমি কার কাছে আশ্রয় নিয়ে থাকবো, আমি কাকে মা বলে ডাকবো আপনি বলতে পারেন? আপনি তো জানেন যে মা ছাড়া আমি যে অসহায়, মা ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারি না কাকা বাবু। তাই যে জীবনে মা বেঁচে নেই, আমার মতো সন্তানের বেঁচে কোনো লাভ নেই কাকা বাবু। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আরে বাবা তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। তাছাড়া মা তো সবার চিরদিন বাঁচে না। এই দেখো আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলছি, এখন আমার অনেক কাজ বাকি। বড়বাবুকে বলে না তোমাকে জেল থেকে ছাড়াতে হবে, কারণ তোমার মায়ের মুখাগ্নির তো তোমাকেই করতে হবে। এখন আমি আসছি নীল, এখন আমি আসছি।
মা তুমি বলতে পারো, এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তোমার সন্তানকে একা করে দিয়ে তুমি চলে গেছো? মা তুমি তো জানো এই পৃথিবীতে আপন বলতে তুমি ছাড়া যে আমার আর কেউ নেই, তুমি ছাড়া যে আমি বড় অসহায়, তোমাকে ছাড়া আমি কি করে বাঁচবো তুমি বলতে পারো মা? মা তুমি এভাবে আমাকে একা করে দিয়ে চলে যেতে পারো না। মা তুমি ফিরে এসো মা, মা তুমি ফিরে এসো মা, মা তুমি ফিরে এসো মা। কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা, মহারা সন্তানের ব্যথা বোঝেনি তো কোনোদিন, তুমি ছাড়া সর্বহারা। একা একা কাঁদি মাগো তুমি নেই পাশে, কি করে যে বাঁচি বলো না। মাহারা সন্তান আমি কেঁদে ফিরি একা, তুমি ছাড়া ভালো লাগে না। মাগো তুমি ফিরে এসো না, মাগো মা, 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 আমার মা।
আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরি ঝিরি বাতাসে নীল নীল আকাশে, শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা লা লা লা, আজকে সন্ধ্যা। বসন্তের কোকিলের সুরে রূপালী চাঁদের নৌকা করে আমার মন ভাসতে ভাসতে হারিয়ে দিতে চায় অজানা তারার দেশে, যেখানে কেউ থাকবে না, শুধু আমি, আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলবি,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা। সে স্মৃতি তো জাগবে অশ্রু হয়ে অজর জরে।
এই আকাশ,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে। চাঁদনি,
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দকে।
আচ্ছা
কাউকে অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে। চাঁদনি,
বাবা, আর আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার মানত।
হেয়ালি নয় চাঁদনি, এটাই ভালোবাসার আবেগ। তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছা করে, ওগো সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক, অনেক হয়েছে, আমি সব বুঝেছি, তুমি এখন যাও তো বাবু।
যেতে তো চাই কিন্তু মন চায় না। যেন চাঁদনি, যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
কি বলো?
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়। চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
রাগি রাগি অনুরাগী, রাগি রাগি অনুরাগী, এই ছবি এঁকে
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়। চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া,
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্ন কি যাই দেখি যাই।
চাঁদনি, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
আঁকা
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে।
শালা সবাই চাই চাঁদনিকেই ভালোবাসতে, কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসে টাকা, তাই তোমার হৃদয় মন বলে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে।
কাগজে লেখো না, কাগজ তো ছিঁড়ে যাবি।
মানে
আরে মানে অনেক কিছু না, আমি এমনি মজা করছিলাম। আচ্ছা নীল, তুমি আমায় খুব ভালোবাসো।
আমার জীবনের থেকেও বেশি, তাই তো রোজ তোমাকে সামনে দেখে ভাবি, নীল হারা পাখি তীর ভাঙা ঢেউ, তুমি আছো আমি আছি, আমি আছি, আর তো নেই কেউ।
স্বপ্ন দুঃস্বপ্ন।
এই জন্যে নীল নীল সেন আমার নাম। একদম সবসময় মাথায় রাখবে, ছেলেবেলা পুতুল খেলা বাস্তব জীবনে এক নয় শান্তি। তাই তুমি আমার সারা জীবনে শুধু আমারই থাকবে।
আচ্ছা নীল, তুমি কি বলে তো? আমি কথা বলে তুমি রেগে যাচ্ছ। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো না? না আমি তোমায় ভালোবাসি না। আচ্ছা আমি বলছিলাম, এই যে আমাদের এত প্রেম এত সুখ, আমার কপালে সইবে তো? যদি আমি কোনোদিন তোমার থেকে হারিয়ে যাই, কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই,
আমি তোমায় কুড়িয়ে নেব, এটা তোমার ভুল ধারণা, কারণ আমি তোমাকে हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
ভালোবাসি।
हमें तुमसे प्यार कितना।
শোনা হাম জুদাই কা উঠাতে এলো, जानी जिंदगी कैसी बिताते लो, दिल भी तू लागे बारिश के समान।
चांदनी हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
নীল,
हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना।
সবাই চাঁদনির প্রেমে পাগল। একটা কথা কান খুলে শুনে রাখো নীল চৌধুরী, আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজও তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু কিছু। আমি আবার বলছি, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় ওই আকাশকে বিয়ে করবো।
চাঁদনি,
কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
না করছি না, কারণ টাকা ছাড়াই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে বাগা লাগছে তুই আমার মেয়ে হয়ে এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগেই নিচে নেমে গেছি বাবা। বাবা তোমার সেই দিনের কথা মনে পড়ে? আরে বাবা, যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটফট ছটফট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্না এখন আমার কানে বাজে। দিদি, আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা। সেদিন এই সমাজের মানুষ কেউ আমার দিকে আসেনি, টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছে, টাকার জন্য মানুষের পায়ে ধরেছে, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার যার চাঁদনি শুধু তার।
সে তো আমার বুকে বাজে রে মা। তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করেছি, কিন্তু কিন্তু তুই তো ছোট থেকে নীলকেই ভালোবাসতি।
ভালোবাসতাম, এখন আর বাসি না। কেন বলে তো বাবা? আমার জীবনে আমি কোনোদিন ভাবতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবনই ভিখারি থেকে। তাই আমি তোমাকে বলছি বাবা, একটা কথা তুমি জেনে দেখো, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় ওই আকাশকেই বিয়ে করবো।
কখনোই না। চাঁদনি, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, তুই নিচে নেমে গেল আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো, তুই আমাকে আটকাতে পারবি না।
না বাবা, তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে, প্রয়োজনে আমি তোমাকে খুন করে ফেলবো।
হ্যাঁ আমি বলে দেবো। চাঁদনি,
হ্যাঁ আমি চাঁদনি।
চাঁদনি, তুই আমাকে তুই ভয় দেখাস না কেন? একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, আমি নীলকে বলেছি, নীলকে বলবো।
বাবা, ও বাবা, আমার উপর রাগ করছো? আরে বাবা, আমি তোমার মেয়ে, কোনো মেয়ের প্রতি তার বাবা রাগ করে? আচ্ছা বাবা, তুমি বলো তো, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তানটা ভালো থাকুক, তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি? যদি আমার ভালো চাও তুমি এক কথা নীলকে বলবে না, নীলকে বললে নীল কষ্ট পাবে। বলো না বাবা, নীল কোনদিন জানতে পারবে না বাবা। ও বাবা, আমি তোমার কাছে জীবনে কিছু চাই না, এই আমার জীবনে শেষ চা। আমি তোমাদের হাত ধরেছি, বলো তুমি বলবে না বাবা, আমি তোমাদের পা ধরেছি বাবা, বলবে না বাবা, আমি বলো না কথা, তুমি বলবে না বাবা। বাবা বাবা, এছাড়া আমার কিছু করা ছিল না, আমি কি করতাম তুমি বলো? ওর কিছু করা ছিল না মা।
বাবা, এটাই তোমার পাওনা ছিল বাবা।
চাঁদনি, চাঁদনি তুই যাস না মা, আমার একটা কথা শুনে যা মা। চাঁদনি, নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি,
চাঁদনি, চাঁদনির কথা গেলে যখন আমি তোমার কাছে ফিরে এলাম, কেন বলো তো? তোমার আমি এতটা ভালোবাসি না, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতেই পারি না। তাই যতবার তোমার ছাড়া আমি এগিয়ে যাই, আবার বারবার ভরসার টানে তোমার কাছে আমি ছুটে চলে আসি। কিন্তু কদিন পরে আমাদের বিয়ে, তাই এখন বিয়ের দিনটা ঠিক করা হয়নি, কাকুর সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই দিয়ে এলাম কাকার সাক্ষাৎ করে না আমাদের দুজনের বিয়ের দিনটা ঠিক করার জন্য। কারণ তুমি তো জানো জল ছাড়া আমার জীবন বাঁচে না, তোমাকে ছাড়া আমি এক পা চলতেই পারি না। কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি চিন্তা মনে, তুমি ছাড়া আমি যেন মনি হারা মনি। তাহলে বাবা ভরসা টানে না তোমার কাছে আমি ছুটে চলে আসি, কি তোমাদের কাউকে দেখতে পাই তোমরা যে কোথায় যা। কাকা বাবু, কাকা বাবু, তোমার কি হয়েছে? তোমার মাথা রক্ত কেন বলো না? হ্যাঁ আমি তোমার নীল, বলো নীল, বলো। চাঁদনি কি হয়েছে? বলো না, বলো না। কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু কথা বলছো না কেন? যখন আমি তোমার নেই, আমি তোমার আদর নেই, তোমার কাছে তোমার কোনো ভয় নেই। বলো তোমাকে এভাবে আঘাতটা কে করেছে বলো না, তোমার মাথা রক্ত কেন? চুপ করে থাকো না, কথা বলো না। তোমার কি হয়েছে কাকা বাবু? কাউ চুপ করে থাকো না, কথা বলো না। আমার চাঁদনি কোথায়? তুমি জানো চাঁদনি ছাড়া আমি এক মুহূর্ত প্রাণে বাঁচতে পারবো না। আমার চাঁদনিকে আমি কেন দেখতে পাচ্ছি না? বলো আমার চাঁদনি কি হয়েছে? কাকু কথা বলো, আমার চাঁদনি কি হয়েছে? কাকা বাবু, কাকা বাবু, আমি তোমাকে কিছু হতে দেবো না। আমি তোমার হাসপাতালে নিয়ে যাব, আবার তোমাকে সুস্থ করে তুলবো। আমি তোমায় কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাব। ডাক্তার বাবু।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আজকে দিনে, তোমার আমার প্রেম আজকে দিনে জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়,
না
আর কারো দিন সে তো নয়।
আর কারো দিন সে তো।
জানা জানি আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। আমি কাকামশাই সাক্ষাৎ করে না আমার দুজনের বিয়ের দিনটা আমি ঠিক করে ফেলেছি। তা তোমার যখন সুন্দর একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি আছে জানো, এই শাড়িটা পরলে তোমার খুব সুন্দর লাগবে। তুমি শাড়ি পূজা ছাতালা বসে থাকবে না, তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই হারানোর স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। কিন্তু তুমি কোথায় জানতে ভাবতে পারছেন কার শাড়িটা তোমার পছন্দ হবে কিনা আমি তো জানি না, কিন্তু আমি জানি তুমি আমার এত ভালোবাসো না, আমি কোনো জিনিস আনলে অপছন্দ করতে পারো না। তা মনে বিশ্বাস করে তোমার যে সুন্দর শাড়িটা এনেছি, তোমাকে তো দেখতে হবে তাই না? তুমি যে কোথায় যাও।
হ্যাঁ, আমি চাঁদনি আকাশের স্ত্রী,
এই মন বিশ্বাসঘাতক, আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করে বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশের গলায় দিয়েছো। আজ কষ্ট বুঝতে পারলাম, বুঝতে পারলাম তোমার বাবার খুনটা তুমি করে।
এ আমি বিশ্বাস করি না।
নীল নীল সেন আমার না, তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে। পৃথিবী এমন কোন শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানি তোমার বাবা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে পথের কাঁটাটা পরিষ্কার করার চেষ্টা করেছিলে। তবে তুমি একটা কথা মাথায় রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে হাসপাতালে নিজেই ভর্তি হয়ে এসেছে।
পাগলা রে, মানুষ চিনলি না। চৌধুরী, আমি সব জানি। আমি তোমাকে ভালোবাসি না বলি আমার বাবাকে খুন করছো তুমি।
এই চাঁদনি!
হ্যাঁ, তুমি আমার বাবাকে তুমি খুন করি, সেই খুনের বোঝা তুমি আমার ঘাড়ে চাপাতে চাইছো। সত্যি কথা বলে তোমায় কে বলেছে?
আমি, হ্যাঁ আমি
তুমি বিশ্বাসঘাতক, বেঈমান। এই আমি তোমাকে ভালোবাসি, এই নীলকে বাসি না। আরে তোমাকে ভালোবাসি বলি না, মনে সব সত্যি কথাগুলো তোমাকে বলেছিলাম। তুমি সেই বিশ্বাস সুযোগ নিয়ে সব কথা নীলকে বলে দিয়েছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখো চাননি, তোমাদের মতো মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করা যায়, প্রকৃত ঘর বাঁধা যায়। মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। হ্যাঁ, ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে।
এই জন্যে সেই তুমি ভুলে গেলেও তোমার একটা কথা আমি কোনোদিন ভুলিনি। তুমি বলেছিলে যদি কোনোদিন কাউকে ভালোবেসে থাকো তুমি আমাকে ভালোবেসেছো। তুমি আরো বলেছিলে যদি ভবিষ্যতে কোনোদিন কাউকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে। তাই তোমার কথাটা বিশ্বাস করে তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম। তাহলে কেন প্রেম প্রেম খেলাটা খেলে আমার জীবনটা ছারখার করে দিয়েছো? কেন মিথ্যে ভাষা নাটক সাজিয়ে আমার জীবনটা সর্বনাশ করে দিয়েছো? এই আমার জীবনে আমি তোমাকে বেশি ভালোবেসেছিলাম, তাহলে কেন এত বড় ক্ষতিটা আমার জীবনে এনে দিয়েছো? কেন চুপ করে উত্তর দাও, এই কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না তাই।
কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিন এই টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছিল, বুঝছো? আচ্ছা নীল, আচ্ছা নীল, আমি তো তোমায় ভালোবাসি, ভালোবাসি। কেন আমি ভালোবাসতে চাইছি বলো? কেন আমি বিয়ে করতে চাইছি বলো? জোর করে কাউকে ভালোবাসা যায় না, জোর করে কাউকে বিয়ে করা যায় না। আমি যে আকাশকে ভালোবাসি, আকাশ আমার জীবন, আমার প্রাণ। আমি যে আকাশকে ছাড়া বাঁচবো না, আমি যে মারা যাবো। আমার আকাশকে আমায় যেতে দাও। আকাশ তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদনি, চাঁদনি, আমি কি তোমার কোনো ক্ষতি করলাম?
না গো, ক্ষতি তুমি আমায় করোনি, ক্ষতি করেছি আমি। আমি তোমাকে ভালোবাসি না, এটাই তোমার বড় ক্ষতি।
চাঁদনি,
তাই তুমি আমাকে খুন করে দিলে।
আমি তোমাকে খুন করতে চাইনি গো। আমার জীবনে আমি তোমাকে বেশি ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমাকে খুন করতে চাইনি। আমি তোমায় খুব ভালোবাসি।
ভালোবাসো তাই তো। একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে, সে তাকে খুন করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিতে হয়।
চাঁদনি, আমি খুন করিনি। চাঁদনি, আমি চাই,
আর তুমি তুমি আমায় খুন করে দিলে, আমার ভালোবাসো
আমি তোমায় খুন করিনি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমাকে কিছু হতে দেবো না। এই চাঁদনি, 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 এই চাঁদনি, এই তোমার দেখো না, আমার চাঁদনি আমার অভিমান করে কথা বলছে না। এখানে অভিমান না, দেখো না, আমি তোমার নেই, আমি তোমার পাশে সারা জীবন আমি তোমার পাশে থাকবো, জানো তো। আমি জানি তোমাকে কোনোদিন ভালোবাসে, কোনোদিন ভালোবাসতে পারো না, সব ঘৃণার চোখে দেখেছো, তাই না? তবে তোমার কাছে একটাই অনুরোধ, শুধু একবার উঠে কথা বলবে না, তোমার কথা আমি অনেক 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 দূরে চলে যাবো। কোনোদিন বলো চাঁদনি আমাকে ভালোবাসে, তোমার কোনোদিন ভালোবাসার দাবি নিয়ে তোমার কাছে আসবো না গো। শুধু একটা উঠে, শুধু একবার উঠে কথা বলবো, তোমার কাছে আমি চলে যাবো, তোমাকে ছুঁয়ে কথা দিলাম, শুধু একবার কথা বলো না। এই তোমার দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই চাঁদনি, তোমার দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই দেখো না, আমি তোমার নীল, আমি তোমার পাশে আছি গো, তোমার কেউ কিছু করতে পারবে না, জানো তো। এই কথা বলো না, এই কাজ চুপ করে আছো, কথা বলো না, এই কথা বলো না চাঁদনি। এই চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? দেখো না, আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি কেন কথা বলছো না? এই আমি তোমাকে খুন করতে চাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছি, আমার ভালোবাসাকে আমি খুন করতে চাইনি, আমার ভালোবাসাকে নিয়ে যেও না, আমার প্রেমিকা ফিরিয়ে দাও, আমার প্রেমিকা তুমি নিয়ে যেও না, ফিরিয়ে দাও, ফিরিয়ে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড়ে যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে।
ফাগুনেতে বলো উঠে কেন জ্বরে যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে চোখেরই আড়ালে কখনো হারালে মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না, মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না। প্রেমের স্মৃতি যে বলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, প্রেমের স্মৃতি যে বলা যায় না। চাঁদনি।